যত করবা চালাকি বুঝবা তার জ্বালা কি, ইয়ার কি আর ফাজলামি চলবে না গো, চলবে না, ঠিক কিনা বলেন?
করবা চালাকি তার জ্বালাকি আর ফাজলামি চলবে না, চলবে না, ঠিক কিনা বলে?
আমরা চালাকি করি বেশি, তরিকা নিয়েছি, নেওয়ার পরে তরিকা ঘ্রাণ আমরা বুঝি না।
নেওয়ার পরে
আসলে আমার কেবলা জান হুজুর আজকের মাহফিলের প্রধান বক্তা যিনি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন হযরত মাওলানা বড় ভাই হাফেজ হাসান সিরাজী সাহেব একটা কথা বললো আমাকে যে মাজারি, বিশ্ব জাকের মঞ্জিলে যারা যায়, অলির কদমে যারা যায়, অলির কদমে থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন গোটা চারিদিক থেকে তার বরকত বৃদ্ধি করে দেয়।
আমার কেবলা জান হুজুর আজকে মাহফিলের প্রধান বক্তা মুফাসসির কোরআন হযরত মাওলানা বড় ভাই হাফেজ হাসান একটা কথা বললাম,
বড় করে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
অলি আল্লাহ রাডারটা এমন একটা রাডার, ফোকাস এমন একটা ফোকাস, আপনার সামনে যদি থাকে, আরে ভাই বেশি ওয়াজ করবো না, আপনারা আমার ওয়াজ সবাই জানেন, আমার দিকে তাকান, আমি ইমরান মাজহারি হুজুর, আমার বিশ্ব জাকের মঞ্জিলে আমার খাজা বাবা হুজুর, তিনিও মানুষ, আমি মানুষ, ভাই মানুষে মানুষের বেশ কম আছে না নাই?
আল্লাহ রাডারটা এমন একটা আপনার সামনে যদি থাকে, আরে ভাই বেশি ওয়াজ করবেন, আপনার আমার আমার দিকে তাকান, আমি ইমরান মাজহারি হুজুর, আমার বিশ্ব জাকের মঞ্জিলে আমার খাজা বাবা হুজুর, তিনিও মানুষ, ভাই মানুষ মানুষের বেশ কম আছে না নাই?
জোরে বলেন।
জোরে বলেন।
তিনার দরবারে চাইতে না চাইতে মানুষ কোটি কোটি মানুষ যায়, কত কিছু দেয়, নজর না দেয়, আমি চাইলে একটা ডিমও দেবেন না।
চাইতে না চাইতে মানুষ কোটি মানুষ যায়, কত কিছু দেয়, আমি চাইলে একটা ডিম দেবেন না, তাহলে আল্লাহ
তাহলে ঘটনা কি বুঝতে হবে, আল্লাহ পদার্থ একটা ফোকাস আমার কেবলা জানের দিকে আছে।
আমার কথা বলেন ঠিক কিনা ভাই?
কথা বলেন ঠিক কিনা ভাই? আপনি এমন একটা দরবারে আছেন, আপনি জানেন না ভাইজান, আপনাকে অনেকেই অনেক কথা বলবে।
এমন একটা দরবার আছে, আপনি জানেন না ভাই, অনেকেই অনেক কথা বলবে, আমার কেবলা বলতেন, বাবা আল্লাহ রাসূলকে পাওয়ার পথে অনেক লোক নিন্দা, পরনিন্দা, দুঃখ কষ্ট সহ্য করা লাগে।
আমার কেবলাজান বলতেন, বাবা আল্লাহ আল্লাহ রাসূলকে পাওয়ার পথে অনেক লোক নিন্দা, পরনিন্দা, দুঃখ কষ্ট সহ্য করা লাগে। তোরে ভালোবেসে মরে কি হলো শেষে, কোল নাহি পেলাম হে রাসূল।
ভালোবেসে মরে হলো শেষে, নাহি পেলাম হে রাসূল,
আগে জানিতাম যদি ভালোবেসে মরে, সুখের জীবন যাবে দুঃখে ভেসে।
জানিতাম ভালোবেসে মরে জীবন যাবে দুঃখে ভেসে।
হুজুর কেবলা জান কথাগুলো বলতো জাকের আন্দেরকে নিয়ে, কিন্তু জাকের বাইরে এখন তরিকা আটরশি যায়, আবার যদি কিছু বলতে যান বলবে আমি 30 বছর ধরে আটরশি যাই, তখন তো বিপদ ভাই।
কেবলা জান কথাগুলো যাকে রানদেরকে নিয়ে বাইরে এখন তরিকা আটরশি যায়, আবার যদি কিছু বলতে যান 30 বছর ধরে আটরশি যায়, তখন তো বিপদ ভাই।
বন্ধুগণ আমার, গভীরভাবে খেয়াল করেন, মূল কথার দিকে চলে যায়, সময় খুবই সংক্ষেপ, কারণ আমি তৃতীয় বক্তা।
বন্ধুগণ আমার, খেয়াল করেন, দিকে চলে যায়, সময় খুবই সংক্ষেপ, কারণ আমি তৃতীয় বক্তা।
আমার পরে কিন্তু বাজান বড় বড় অনেক আলেম ওলামা কথা বলবে, আমার দিকে দিলটা ঘুরাই দেন।
আমার পরে কিন্তু বাজান বড় বড় আলেম ওলামা কথা বলবে, দিলটা
আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলে, দুনিয়ার বান্দারা, এখনো পর্যন্ত যারা চার দোকানে, ছটপটের দোকানে, তাসের আড্ডায় আসো, তবরকের ধান্দায় যারা আসো, তবরকের সময় যারা আসবে, আমার দিকে কথাগুলো খেয়াল করেন।
দুনিয়ার বান্দারা পর্যন্ত যারা দোকানে তাসের আড্ডায় আসো, যারা তবরকের সময় যারা আমার দিকে খেয়াল করেন, ওখান থেকে রব্বুল আলামিন ডাকতে, দুনিয়ার বান্দারা তোমরা যখন
ওখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলে, দুনিয়ার বান্দারা, তোমরা যখন পৃথিবীর ভিতরে আমি আল্লাহ তাআলা বান্দা তোমাকে পাঠাইছি, এমনি এমনি পাঠাই নাই।
আমি আল্লাহ তাআলা বান্দা তোমাকে পাঠাইছি, এমনি এমনি পাঠাই নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা সৃষ্টি করেছে, ফেরেশতারা দুনিয়ার ভিতরে নামাজ পড়তো, ফেরেশতারা আল্লাহর ইবাদত বন্দেগী করতো, তারা রুকু করতো, সেজদা করতো, কিন্তু আল্লাহর প্রেম হয় নাই, আল্লাহর ভালোবাসা তাদের সাথে হয় নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা সৃষ্টি করেছে, ফেরেশতারা দুনিয়ার ভিতরে ফেরেশতারা আল্লাহর ইবাদত বন্দেগী করতো, তারা রুকু করতো, সিজদা করতো, কিন্তু আল্লাহর প্রেম হয় নাই, আল্লাহর ভালোবাসা তাদের সাথে হয় নাই।
আল্লাহ রাব্বুল আলামিন জিন জাতি সৃষ্টি করেছে, জিন জাতিরা মারামারি করে শেষ করে দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন জিন জাতি সৃষ্টি করেছে, জিন জাতিরা মারামারি করে শেষ করে দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন জিন জাতিদেরকেও ধ্বংস করে দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন জিন জাতিদেরকেও ধ্বংস করে দিয়েছে।
এই পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রেম তত্ত্ব, তার ভালোবাসা প্রকাশ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আদম নবীকে, আদমকে তৈরি করেছে।
এই পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন তার ভালোবাসা প্রকাশ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আদম নবীকে, আদমকে তৈরি করেছে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
মানে ফেরেশতারা নামাজ পড়ে, এই দেখেন আমরা যারা নামাজ পড়ে কপাল শুইলে দাগ করে ফেলাইছি, আমার কথাগুলো বোঝেন।
আমরা কপাল আমার কথা আপনি মসজিদে গিয়ে আমরা নামাজ পড়ি, আমরা নামাজ পড়ি কিন্তু নবীর সাথে করার কারণে আপনার মাথায় বড় থাকতে পারে, থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, ইবাদত থাকতে পারে, কিন্তু ইবাদতের ভিতরে
আপনি নামাজ পড়লে মসজিদে গিয়ে আমরা নামাজ পড়ি, শোনেন আমরা নামাজ পড়ি কিন্তু নবীর সাথে বিদ্বেষী করার কারণে, শোনেন আপনার মাথায় বড় টুপি থাকতে পারে, গায়ে জুব্বা থাকতে পারে, আপনার অনেক কিছু থাকতে পারে, ইবাদত থাকতে পারে, কিন্তু ইবাদতের ভিতরে আপনার নবীর মহাব্বত, হাবিবের মহাব্বত যদি না থাকে, ওই দাড়ি টুপি জুব্বার কোনো মূল্য নাই। কথা বলেন ঠিক কিনা ভাই?
কথা বলেন ঠিক কিনা ভাই?
মোস্তফার প্রেম যদি না থাকে ওই ইবাদতে কোনো মূল্য নাই।
মোস্তফার প্রেম যদি না থাকে ইবাদতে কোনো নবী চিনতে পারে পদে পদে আপনার ইবাদত আল্লাহ দরবারে কবুল হবে।
আপনি যদি নবী চিনতে পারেন, প্রতি পদে পদে আপনার ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে। আসেন না, আমার দিকে তাকান।
আসেন না,
আল্লাহ বলে যেই ব্যক্তি হাবিবকে পেয়ে যায়, রসুলকে মানা মানে আমি আল্লাহকে মানা।
রসুলকে মানা মানে আমি আল্লাহকে মানা।
একটু বড় করে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়।
সুবহানাল্লাহ।
ঠিক না ভাই ঠিক? জোরে বলেন।
জোরে বলেন।
আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। এই কথা মাঝহারি নয়, আল্লাহ কোরআনেতে কয়। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। গভীরভাবে খেয়াল করেন, যে কথা আপনাদের বোঝাইতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলে, দুনিয়ার বান্দা, যদি কোনো ব্যক্তি আমি আল্লাহকে পাইতে চাই, আমার ভালোবাসা অর্জন করতে চাই, আলমডাঙ্গা শহরে গেলে আমাকে পাওয়া যাবে না, চুয়াডাঙ্গায় গেলে আমাকে পাওয়া যাবে না, অমুক জায়গায় গেলে আমাকে পাওয়া যাবে না, অমুক গাছতলায় গেলে আমাকে পাওয়া যাবে না।
দুনিয়ার বান্দা যদি কোনো ব্যক্তি আল্লাহকে আমার ভালোবাসা অর্জন করতে চায়, আলম গেলে আমাকে পাওয়া যাবে না, পাওয়া যাবে না, অমুক জায়গায় গেলে আমাকে পাওয়া যাবে না, গেলে আমাকে পাওয়া যাবে না।
আমি তোমাদের জানাই দিলাম বান্দা, আমাকে তুমি যদি পাইতে চাও, আমাকে পাওয়ার ঠিকানা আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমি তোমাদের জানাই দিলাম বান্দা, আমাকে তুমি যদি পাইতে চাও ঠিকানা
জোরে বলেন ঠিক কিনা?
কিনা।
নবীকে যদি আপনি মানতে পারেন, আমার সমাজে বাদান অনেকেই কিন্তু দাড়ি টুপি জুব্বালা নামাজি কিন্তু পাওয়া যায়, আমার দিকে তাকান।
যদি আপনি আমার সমাজে অনেকেই পাওয়া যায়, আমার দিকে তাকান।
আবু জাহেল কিন্তু আল্লাহ মানতো, কিন্তু নবী মানতো না।
নবী মানত না।
কথা কি বুঝতেছেন?
কথা কি বুঝতেছেন?
আবু জাহেল কালেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, নট মুহাম্মদ রাসূলুল্লাহ।
আবু জাহেল কালেমা পড়ে লা ইলাহা
আবু জাহেল বলে আল্লাহ আমি আপনারে মানি, কিন্তু নবী এই বাইস্তে মুহাম্মদ তোমারে তো মানে না।
আল্লাহ আমি আপনারে মানি, নবী এই বাস্তে মোহাম্মদ কয় যে ইসলাম সম্পর্কে নামাজ নামাজ আপনি
আল্লাহ কয় যে নবী মানে না, ও ইসলাম সম্পর্কে বুঝবে না। আজকে নামাজ নামাজ করে আপনি স্টেজ ফাটাই ফেলতেছেন, আর যেই নবীর ওসিলায় আমি নামাজ পড়লাম সেই নবীকে আপনি চিনলেন না।
সেই নবীকে কথা বলেন ঠিক কিনা ভাই?
কথা বলেন ঠিক কিনা ভাই? ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, মাঝারি ভেজাল কথা কয় না।
বললেও ঠিক, না বললেও মাঝারি ভেজাল কথা কয়।
এই মেরাজে নবীর ওসিলায় নামাজ পাইলাম।
মেরাজে নবীর ওসিলায় নামাজ পড়ে, আল্লাহ প্রথমে নামাজ দিয়েছে 50 ওয়াক্ত।
আল্লাহ প্রথমে নামাজ দিয়েছে 50 ওয়াক্ত। কত ওয়াক্ত?
কত ওয়াক্ত?
সবাই তো বিভিন্ন কায়দায় মেরাজের ওয়াজ করে, খেয়াল করেন 50 ওয়াক্ত।
সবাই তো বিভিন্ন মেরাজের ওয়াজ করে 50 ওয়াক্ত।
তো ওখান থেকে এনে মুসা নবীর সাথে দেখা হয়েছে।
তো ওখান থেকে এনে মুসা নবীর সাথে দেখা হয়েছে।
মুসা নবী বলে কোথা থেকে?
মুসা নবী বলে কোথা থেকে?
অমুক জায়গা থেকে। তো এই নামাজ কি কি দেশে?
জায়গা থেকে।
তার নামাজ দেশে কয় রাকাত?
নামাজ কি নামাজ দিয়েছে কয় রাকাত?
বলে 50 রাকাত।
বলে 50 রাকাত।
ওরে সবাই 50 রাকাত, 50 ওয়াক্ত।
50 50 ওয়াক্ত।
কত ওয়াক্ত?
কত ওয়াক্ত?
50 ওয়াক্ত।
50 ওয়াক্ত।
বলে 50 ওয়াক্ত তোমার উম্মতেরা নামাজ পড়বে কোন সময়?
50 ওয়াক্ত তোমার উম্মতের নামাজ পড়বে কোন সময়?
যাও চলে যাও।
যাও চলে যাও।
গেছে পরে বলে আল্লাহ একটু কমায় দেওয়া যায় না।
গেছে পরে বলে আল্লাহ কমাই দেওয়া যায় না।
কথা আগে কথা বোঝার পরে হকিকত বুঝতে পারবেন।
কথা বলার পরে বুঝতে পারবেন 5 ওয়াক্ত কমাইছে।
5 ওয়াক্ত কমাইছে, এইবার 5 5 কমাইতে 45 মাইনাস করে পরিশেষে আছে 5 ওয়াক্ত।
5 5 কমাইতে 45 মাইনাস করে পরিশেষে আছে 5 ওয়াক্ত।
বড় করে বলেন সুবহানাল্লাহ।
করে বলেন সুবহানাল্লাহ।
আচ্ছা আমি জানতে চাই, আমার আল্লাহ কি একবারে 45 ওয়াক্ত কমাই দিতে পারতো না?
আমি জানতে চাই আমার আল্লাহ কি একবারে 45 ওয়াক্ত কমাই দিতে পারতো না?
কথা কেনা পারতো কিনা বলেন?
পারতো কিনা বলেন?
45 ওয়াক্ত কমাইতে পারতো কিনা? না, আল্লাহ বারবার পাঁচবার পাঁচবার করে 5 ওয়াক্ত করে নামাজ কমায়।
কমাইতে পারতো কিনা? আল্লাহ বারবার পাঁচবার পাঁচবার করে নামাজ কমায়।
ঘটনা কি জানেন? আল্লাহ চায় তার হাবিব বারবার করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, দোস্তর কাছে আসুক, বন্ধু বন্ধুর কাছে আসুক।
আল্লাহ চাই বারবার করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বন্ধু বন্ধু
আল্লাহ চায় বন্ধু বারবার করে আমার কাছে আসুক, আমি বন্ধুকে দেখতে চাই। বলে করেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি চিনেন না নবীজিকে, যেই নবীকে সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন নিজে দাওয়াত করে নিয়ে যায়।
আপনি চিনেন না নবীজিকে, যেই নবীকে সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন নিজে দাওয়াত করে নিয়ে যায়।
এক একটা নবীর জন্য নিয়ম এক রকম, আর আমার নবীর জন্য নিয়ম আর এক রকম।
একটা নবীর জন্য নিয়ম একরকম, আর আমার নবীর জন্য নিয়ম আর এক রকম।
বড় করে বলেন সুবহানাল্লাহ।
বড় করে বলেন।
আমার বন্ধুগণ আমার গভীরভাবে খেয়াল করেন, কোন নবীর বিষয়ে আমি আপনাদের কথা শোনাইতেছি।
আমার বন্ধু গভীরভাবে কোন নবীর বিষয়ে আমি আপনাদের কথা শুনাইতেছি।
উহুদের ময়দানে রাহমাতাল লিল আলামিন, আজকে যেই নবী উম্মতের কান্ডারি, বাজান রে আমি কোন ভাষায় নবীর কথা বললে আপনারা বুঝতে পারবেন।
উহুদের ময়দানে রাহমাতাল লিল আলামিন, আজকে যে নবী উম্মতের কান্ডারি, আমি কোন ভাষায় নবীর কথা বললাম আপনারা বুঝতে পারবেন।
আমি কেন বারবার নবী নবী বলে নবীর প্রেমের কথা বাজান কেন বারবার করে বলি?
বারবার নবী নবী বলে নবীর প্রেমের কথা বাজান কেন বারবার করে বলি, আমাকে বুঝতে হবে কোন নবীর কথা বলি উহুদের ময়দানে আমার নবীর দান মোবারক শহীদ হয়ে গেছে।
কারণ আমাকে বুঝতে হবে কোন নবীর কথা বলি যেই নবী উহুদের ময়দানে আমার নবীর দান দান মোবারক শহীদ হয়ে গেছে। আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন আমার নবীর মাথার ভিতরে কয়েক টুকরা লোহার হেলমেট ভেঙে নবীদের মাথা মোবারকের ভিতরে প্রবেশ করেছে।
নবী রহমত আমার নবীর মাথার ভিতরে লোহার নবীদের মাথা মোবারকের ভিতরে প্রবেশ করেছে।
আমার নবী জ্ঞান হারা হয়ে অজ্ঞান ময়দানের ভিতরে পড়ে গেছে।
আমার জ্ঞান হারা হয়ে অজ্ঞান ময়দানের ভিতরে পড়ে গেছে।
আমার নবীদিকে কাফেরেরা বারবার বারবার করে আমার নবীকে চারিদিক থেকে আক্রমণ করে আমার নবীকে বারবার মারধর করে।
কাফেরেরা বারবার বারবার করে আমার নবীকে চারিদিক থেকে আক্রমণ করে আমার নবীকে বারবার মারধর করে।
আমার নবী শুধু বলে, ও কাফেরেরা, ও যুবকেরা, তোরা আমারে মানিস না, তোরা কি জানিস না আমি নবীর মা নাই, আমি নবীর বাবা নাই, আমি নবী শুধু আমার উম্মতের পাগল।
আমার নবী কাফেরেরা, ও আমারে মানিস না, জানিস না নবীর মা নাই, নবীর বাবা নাই, আমি নবী শুধু পাগল।
তোরা আমারে মানিস না।
তোরা আমারে মানিস না।
বারবার করে কাফেরেরা রাহমাতাল লিল আলামিন আমার নবীকে মারধর করে। আমার নবীজি মাথার ভিতরে যখন লোহার টুকরা হেলমেট গুলো ভেঙে ঢুকে গেছে কয়েক টুকরা, আমার নবীর দান দান মোবারক শহীদ হয়েছে।
মাথার ভিতরে হেলমেট গুলো ভেঙে ঢুকে গেছে আমার নবীর দান
আমার দিকে তাকান, ইন the মিন টাইমে জিবরিল আমিন নবীর কদম মোবারকে আসলেন।
নবীর কদম মুবারকে আসলেন,
আসার পরে ডাকতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের নবীজি, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের সালাম নেবেন, আমি জিবরাইলের সালাম নেন।
আমি
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাফেরেরা ময়দানে কালেমার দাওয়াত দেওয়ার জন্য আপনি নবীকে মারধর করেছে, আপনার মাথার ভিতরে লোহার হেলমেট ভেঙে ঢুকে গেছে।
হাবিবাল্লাহ, মারধর
ইয়া রাসূলুল্লাহ, তার ব্যথা কেমন লাগে? আপনার দান দান মোবারক শহীদ হয়ে গেছে, তার ব্যথা কেমন লাগে?
ব্যথা কেমন লাগে, আপনার দান মোবারক শহীদ গেছে, তার ব্যথা কেমন লাগে, হাবিবাল্লাহ, দাঁতের ব্যথা কেমন লাগে, মাথার ব্যথা কেমন লাগে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দাঁতের ব্যথা কেমন লাগে? মাথার ব্যথা কেমন লাগে? আমার নবী কোনো কথা বলতে পারে না, ছোট্ট ছোট্ট সুরে ডাকতে বলে, জিবরাইল, ও ভাই জিবরাইল, বারবার করে তুমি আমার দাঁতের কথা জিগাইতেছো, আমার মাথার ব্যথা কেমন জিগাইতেছো।
কথা বলতে পারে ছোট্ট ছোট্ট শুনে বারবার করে তুমি আমার দাঁতের কথা জিগাইতেছো, আমার মাথার ব্যথা কেমন জিগাইতেছো।
জিবরাইল গো, একবার জিগাইলা না, আমার গুনাহগার পাপী তাপী উম্মতের ব্যথা আমার কাছে কেমন লাগে?
জিগাইলা না, গুনাহগার পাপী উম্মতের ব্যথা আমার কাছে কেমন লাগে।
একটু আওয়াজ তুলে বলা যাবেন আল্লাহু আকবার। রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মত ওরে গুনাহগারের অতি আপন জন, আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। বলেন আপনি নবী আমার,
নবী আমার,
আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী ছাড়া বাঁচে না জীবন।
আপনি নবী আমার জীবন সাথী, কবরের বাতি,
আমার মতো মহাপাপী মিজানের পালাই উঠাই যদি, ক্ষমা পাওয়ার আশা নাই আমার।
মহাপাপী যদি আশা নাই
ইয়া রাসূলুল্লাহ, মায়ের নবী কি আপনার সামনে আপনার সাহাবীরা, ইয়া রাসূলুল্লাহ, কত সাহাবীরা আপনি নবীদিকে দেখে দেখে আপনার কদম মোবারকে জীবন পর্যন্ত কোরবানি করেছে।
মায়ের নবী আপনার সাহাবীরা আপনি নবীদিকে দেখে দেখে আপনার কদম মোবারকে জীবন কোরবানি রাহমাতাল লিল আলামিন।
ময়দানে রাহমাতাল লিল আলামিন আমার নবীর জন্য সাহাবীরা ময়দানে জীবন পর্যন্ত কোরবানি করেছে, কিন্তু তারা ঈমান বিক্রি করে নাই।
সাহাবীরা ময়দানে জীবন পর্যন্ত কোরবানি করেছে, ঈমান বিক্রি করে নাই কিনা ভাই?
কথা বলেন ঠিক কিনা ভাই? আর আমরা হলো সেই জাতের ইমানদার, মসজিদে বসে, মসজিদে যায় না, মাঝে বসে মিথ্যে কথা কয়।
সেই জাতের ইমানদার মসজিদে যায় না, এই কথা কান্না সেই মুসলমান,
এই কথা কন না ভাই আপনারা? আমরা তো সেই মুসলমান, আমরা সেই মুসলমান, আমরা শেষ নবীর উম্মত হয়েছি।
সেই মুসলমান, নবীর উম্মত হয়েছি।
কিন্তু দেখেন আজকে আমাদের অবস্থা এমন জানি হয়ে গেছে ভাইজান, আমরা এমন নবীর উম্মত হয়েছি যেই নবীর ভালোবাসলে জান্নাত ওয়াজিব হয়ে যায়।
কিন্তু দেখেন এমন নবীর উম্মত এই নবীর
বলে কেউ বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
কিন্তু মসজিদে জুতা চুরি করি আমরা।
কিন্তু মসজিদে জুতা চুরি কথা কান্না কেন ভাই আপনারা?
এটা কথা কন না কেন ভাই আপনারা? বড় মুসল্লির সামনে বইছি আমরা, ওরে সর্বনাশ, কিন্তু মসজিদে জুতা চুরি করে আমরা।
বড় মুসল্লির সামনে বলছিলাম আমরা, ওরে সর্বনাশ, কিন্তু মসজিদে জুতা চুরি করে।
এজন্য আমি ফিরাই বলি, এখন আর ওয়াজ মাহফিলে কাজ হয় না।
এই জন্য আমি বলি,
যত আপনি মাহফিল দেবেন এখন আর হেদায়েত হয় না।
যত আপনি
কারণ ভাইজান, আগের দিনে যারা ওয়াজ করতো, যাদের কথা হেদায়েত হতো, আগেকার মাহফিলগুলো মানুষ কাঁদতে কাঁদতে হেদায়েতের মেলা গ্রহণ করে বাড়িতে যাইতো।
না মানুষ
ধরে বলেন ঠিক কিনা ভাই?
বলে ঠিক কিনা ভাই?
এখন আছে কমিটি ওয়াজ দেওয়ার আগে চিন্তা করে কোন বক্তা ভাইরাল, ওরে সর্বনাশ, কোন বক্তা 80,000 টাকা ভিজিট নেয়, 1 লাখ টাকা নেয়, ও যত টাকা নিয়ে করে নিয়ে আসবো, কারণ ভাইরাল বক্তা।
এখন আছে কমিটি ওয়াজ দেওয়ার আগে ভাইরাল, 80,000 টাকা 1 লাখ টাকা নেয়, কত টাকা নিয়ে করে নিয়ে আসবো ভাইরাল।
এজন্য প্রায় বলি ভাইজান, এখন মানুষ ওয়াজ শুনতে আসে না।
প্রায় বলি ভাইজান,
যদি বলা হতো আগামীকাল ফরিদপুর ডয়েরপাড়া প্রাইমারি স্কুল ময়দানে ওয়াজ করিবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন 32 ইঞ্চি বক্তা।
আগামীকাল
কয় ইঞ্চি বক্তা?
32 ইঞ্চি বক্তা, কয় ইঞ্চি বক্তা?
কয় ইঞ্চি বক্তা?
ইঞ্চি বক্তা।
তাহলে আমাদের অবস্থা এমন, এখানে কেউ ওয়াজ শুনতে আসেন না।
আমাদের অবস্থা এমন, এখানে কেউ ওয়াজ শুনতে আসেন না।
ওই যে খাওয়া দাওয়া, আর বাঙালি এমন জাতি খাওয়া দাওয়া বলে ওখানে বসে না।
বাঙালি এমন জাতি খাওয়া দাওয়া বলে আকরাম হুজুর খাওয়াই দেবে,
ওই যে আকরাম হুজুর খাওয়াই দেবে, এ যদি 10 জনরে খাওয়াই 2 জন বসবে, বাদ বাকি হুজুর চলে যাচ্ছি, আমার ছেলে বিপদে আছে, এই আছে অবস্থা।
খাওয়াই হুজুর চলে যাচ্ছি, আমার ছেলে বিপদে আছে।
আমি ডাইরেক্ট বলি, আপনি দাওয়াত দিলেও ভালো, না দিলেও ভালো, কারণ ইমরান মাজহারি বিশ্বাস করে রিজিকের মালিককে আমাদের মানি না, জোরে বলেন।
আমি ডাইরেক্ট বলি, আপনি ইমরান মাজারি বিশ্বাস করে রিজিকের মালিক কে? মানি না, জোরে।